আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফোন দিছিলেন?
আমার পরিবার সবাই কোভিড-19-এ আক্রান্ত। আমি বসুন্ধরা এক ফ্ল্যাটে অবস্থান করছি।
জি জি।
তোমরা এত বছরে নিশ্চয়ই বুঝেছো যে আমার ব্যক্তি লাইফ কখনোই খুব একটা আমি ফ্লাশ করতে চাই না, যে আমি কি করছি, কি করে বেড়াচ্ছি, কি করছি। স্পেশালি আজকে তো শুধু তোমাদের দুজনের জন্যই আমার এখানে আসা। নিজের কাছে আর ভালো লাগে না, because এটাই আমার প্রথম বছর যে বছর ঈদে, এই দুটো ঈদেই, রমজানের ঈদ এবং এই কোরবানের ঈদ, দুটো ঈদেই আমি কোন রকম কোন ড্রেস মানে কি একটা সুতাও আমার নেওয়া হয়নি।
খুব খারাপ লাগতো যে আমার বাবা নাই, আমি বাইরে গেলে বাবা সবসময় আমাকে ফোন করতো, বলতো যে কি করছো, কি না করছো, এই করছো, সেই করছো, যেটা হয় স্বাভাবিকভাবে। আর আমার বাইরে গেলে আমি মা বাবাকে বলতাম কি আনবো, আমার বাবা অনেক ঘড়ি পছন্দ করতেন, ওগুলো আমি নিতাম। তো এবার ব্যাংককে গিয়ে আর তখন আমার নেওয়া হয়নি। তো আমি 4 দিনের মধ্যেই গেছি, কারণ কমিটমেন্ট। আমি মনে করি প্রত্যেকটা কাজের মধ্যে কমিটমেন্টটা সত্যি অনেক বেশি জরুরি।
আসসালামু আলাইকুম। আমি খেতে ছিলাম, তার মাঝে সাকিব ভাই ফোন দিলেন, অপু দিদি লাইনে আছেন। তো দিদি আদাব, ভাইয়াকে আসসালামু আলাইকুম।